উধারবন্দ কেন্দ্রের শালগঙ্গায় দুর্ধর্ষ ডাকাতির ঘটনা ঘটল। সাত আট জনের ডাকাতের দল বিকাশ রায় নামে এক ব্যবসায়ীর ঘরে ডাকাতি করে। ঘটনাটি সংঘটিত হয় মঙ্গলবার গভীর রাতে। স্থানীয় লোকরা জানান, রাত পৌনে দুটা নাগাদ সাত আট জনের ওই ডাকাতের দল বিকাশ রায়ের ঘরে ঢুকে তাণ্ডব চালায়। বিকাশ রায় সহ তার স্ত্রী ও অন্যান্যদের হাত পা বেঁধে ঘরে তল্লাশি করে ডাকাতরা। সোনা গয়না পেলেও নগদ অর্থ দাবি করে। তখন বিকাশ রায় জানান, ঘরে এত টাকা নেই। সে সময় এক ডাকাত তার শিশুকে টেনে নিয়ে শেষ করার হুমকি দেয়। নিরুপায় হয়ে বিকাশবাবু দোকান থেকে টাকা এনে দেন বলে স্থানীয়রা জানান। নগদ প্রায় আট লক্ষ টাকা সহ স্বর্ণালঙ্কার লুটিয়ে এনে ডাকাতের দল। ডাকাতি করে ফেরার সময় দুই রাউন্ডের মতো গুলি শূন্যে চালায়। এই ঘটনার খবর পেয়ে পুলিশ সুপার, অতিরিক্ত পুলিশ সুপার সবাই সরজমিনে পৌঁছেন। এ ঘটনার পর পুলিশ গোয়েন্দা কুকুর নিয়ে তদন্ত শুরু করেছে। বড়খোলা থেকে জুমিনাথের রিপোর্ট।